আরও একটা রেসিপির জন্য দিয়ে দেবো সামান্য তেল, দেবো কালো জিরে ফোড়নে, দেবো পেঁয়াজ কুচি। এবারে দেবো শুকনো লঙ্কা আর রসুন থেতো করা। শুকনো লঙ্কাটা আগে দিলে পুড়ে যাবে, তার জন্য আগে দিলাম না। আর শুকনো লঙ্কা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো নুন, রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লাল শাক। এবারে 4-5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। কত জোরে বৃষ্টি হচ্ছে, বাপরে, আকাশ ফুটো হয়ে গেছে। কি বৃষ্টি, কি বৃষ্টি।
শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখুন লঙ্কাগুলো বেশ লাল লাল রয়েছে, একদম কালো কুচছিট হয়নি। আগে দিলে একদম কালো কুচকুচে হয়ে যেত। এবারে নামিয়ে দেবো। এই দেখুন লাল শাক ভাজা, খেতে কি মজা। যারা শাকপ্রেমী মানুষ তাদের জন্য তো খুবই একটা ভালো রেসিপি। ও কি ধোঁয়া উঠছে! আমার তো খুব প্রিয় একটা শাক। শাকের রেসিপি হলে আর কিছু লাগেই না সঙ্গে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, ধোঁয়া উঠছে, পাঠিয়ে দিলাম। খেতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।